তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের রিভিউ চেয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তির করা আবেদনের ওপর বুধবার ফের শুনানি অনুষ্ঠিত হবে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ নতুন তারিখ ঠিক করেন। শুনানিতে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের দেয়া রায়ের নানা দিক নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবীরা। রায়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে বিচারিক ব্যবস্থার সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে মন্তব্য করেন তারা। আরও জানাচ্ছেন কাজী পাপ্পু।
গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ দশ জন। মঙ্গলবার মামলার শুনানিতে এ বি এম খায়রুল হকের ভুল ত্রুটি তুলে ধরেন আইনজীবীরা। জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, সাত বিচারপতির মধ্যে চারজন বাতিলের পক্ষে রায় দেন, যাদের সবাইকে পরবর্তীতে পর্যায়ক্রমে প্রধান বিচারপতি করে পুরস্কৃত করা হয়।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সবচাইতে বড় হাতিয়ার হলো নন পার্টি কেয়ারটেকার গভর্নমেন্ট, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। যদি এটাকে বাতিল করে দেওয়া হয় তাহলে ফ্রি ফেয়ার ইলেকশন বাতিল হয়ে যায়। ফ্রি ফেয়ার ইলেকশন যদি বাতিল হয়ে যায় তাহলে ডেমোক্রেসিও বাতিল হয়ে যায়। এই মামলার রায়ে সাতজন বিচারপতি ছিলেন, চারজন বাতিলের পক্ষে বলেছেন, তিনজন রাখার পক্ষে বলেছেন। যে চারজন বাতিলের পক্ষে বলেছেন তারা চারজনেই একের পর এক প্রধান বিচারপতি হয়েছেন।
বিএনপির পক্ষ থেকে আইনজীবী জয়নুল আবেদিন বলেন, সংক্ষিপ্ত রায়ে দুই মেয়াদের তত্ত্বাবধায়ক ব্যবস্থা রাখার পক্ষে মত দিলেও ষোলো মাস পর লিখিত রায় তা বাতিল করে দেওয়া হয়। এটা আইনের দৃষ্টিতে কোনো রায়ই না, তাই পুরো রায়টি সরাসরি বাতিল চায় বিএনপি।
ষোলো মাস পরে ঠিক যেভাবে সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে এর পূর্বে, সেই সংবিধান মোতাবেক তিনি জাজমেন্ট দিয়েছেন। এই জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই। যেহেতু আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই, কাজে এই জাজমেন্ট লিভ দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনে করা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ও বাতিল করে দুই হাজার এগারো সালের দশ মে রায় দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। রায়ের আলোকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলুপ করে ওই আইনকে ঢাল হিসেবে ব্যবহার করে দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালে ক্ষমতায় থেকে একতরফা নির্বাচন করে আওয়ামী লীগ। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।